শাহবাগে ইনকিলাব মঞ্চের যে আন্দোলন চলমান রয়েছে, এই আন্দোলন নির্বাচনের ক্ষেত্রে কোনোভাবে ব্যাঘাত সৃষ্টি করবে কিনা, আপনি কিভাবে দেখছেন বিষয়টিকে?
না, ইনকিলাব মঞ্চের যে মানে যে আন্দোলন চলছে, এটি মানে একটি রাজনৈতিক একটি হত্যাকাণ্ড হয়েছে এবং আমি মনে করি এটি এক ধরনের রাজনৈতিক হত্যাকাণ্ড। এটা যে পক্ষই করে থাকুক না কেন, এটি এই যে নির্বাচনী যে প্রক্রিয়া, এই নির্বাচনী প্রক্রিয়াকে থামিয়ে দেওয়ার জন্য।
তো নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
তো নির্বা আমরা আশা করব, হাদিও বেশ অনেক তার বক্তব্যে বলেছে যে আমরা যেন নির্বাচনী প্রক্রিয়া থেকে আমরা যেন সরে না যাই। তো আমি ইনকিলাব মঞ্চের ভাইদেরকে বলবো যে আপনারা মানে সঠিক বিচারের যে সঠিক পন্থা, এটাতে আমরা বিশ্বাস করি। আপনার আমরাও শহীদ হাদির হত্যার আমরা বিচার চাই, কিন্তু মানে এটা অবশ্যই বাংলাদেশের যে মানে গণতান্ত্রিক যে চ্যালেঞ্জ, গণতান্ত্রিক বাংলাদেশে উত্তরণের যে চ্যালেঞ্জ, সেই চ্যালেঞ্জটাকে যেন আমরা আরও বেশি দুরূহ করে না তুলি। আমরা সকলেরই উচিত এই যে গণতান্ত্রিক বাংলাদেশের অ্যাবসেন্সেই কিন্তু এই ধরনের অস্বাভাবিক হত্যাকাণ্ডগুলোই বেড়ে গিয়েছে। তো আমরা সকলে মিলে যদি গণতান্ত্রিক বাংলাদেশে যদি উত্তরণ ঘটাতে পারি বাংলাদেশকে, আমরা মনে করি হাদি যে হত্যার যে রহস্য, এটা বাংলাদেশের বুকে উন্মোচিত হবে এবং যারাই নির্বাচনের বিরোধী শক্তি, নির্বাচনকে যারা আপনার রুখে দিতে চায়, তাদের যে ষড়যন্ত্র, আগামী যে জনতার যে সংসদ, সেই জনতার সংসদের নেতৃত্বে বাংলাদেশে হাদি সহ যারাই অন্যায়, আমাদের অসংখ্য নেতাকর্মী দেখেছেন, আমাদের একজন যুবদল নেতা সহ বিএনপির নেতা, অনেক নেতাকর্মী আপনার হত্যাকাণ্ডের শিকার হয়েছে, যেটা অন্য যে কোনো রাজনৈতিক দলের থেকে বেশি। এবং এটা ভুতুড়ে হত্যাকাণ্ড হচ্ছে এক ধরনের, মানে এক ধরনের মাফিয়া গোষ্ঠী কিংবা একটি গোষ্ঠী চাচ্ছে যে বাংলাদেশের নির্বাচন গণতান্ত্রিক প্রক্রিয়া এগুলিকে নস্যাৎ করে দিতে। তো এই ভুতুড়ে হত্যাকাণ্ডগুলি থেকে যদি আমরা মুক্তি পেতে চাই এবং যদি আমরা ন্যায় বিচার নিশ্চিত করতে চাই, অবশ্যই গণতান্ত্রিক বাংলাদেশে উত্তরণ হওয়া আমাদের সকলের জন্য জরুরি। না হলে অস্বাভাবিক বাংলাদেশ বেশি দিন মানে চলতে পারে না, তাহলে আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব আমাদের হুমকির মুখে পড়তে পারে। তো যাদের অস্বাভাবিক উদ্দেশ্য আছে, যে সকল গোষ্ঠী নির্বাচনী প্রক্রিয়াকে চ্যালেঞ্জ জানাতে চায় কৌশলে, যারা হাদিকে ওয়েপন করে যদি কেউ যে নির্বাচনী প্রক্রিয়াকে থামিয়ে দিতে চায়, আমি মনে করি এই অসৎ উদ্দেশ্য বাংলাদেশে বাস্তবায়ন হবে না, বাংলাদেশের মানুষ এটাকে রুখে দিবে। হাদির বিচার বাংলাদেশে, হাদি হত্যাকাণ্ডের বিচার এবং এই হত্যার রহস্য বাংলাদেশে অবশ্যই উন্মোচন হবে বলে আমি বিশ্বাস করি এবং এটা গণতান্ত্রিক বাংলাদেশে হবে। এই সরকার, আমি মনে করি না যে এই সরকার মানে বিচার সুনিশ্চিত করতে পারবে, কারণ এই
তার মানে আপনি মনে করছেন একটি রাজনৈতিক সরকার আসলেই কেবল এই বিচার সুনিশ্চিত হবে?
যে বাংলাদেশের রাজনৈতিক সরকার যদি আসে তাহলে স্থিতিশীলতা আসবে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের একটি স্বপ্ন আছে স্থিতিশীল বাংলাদেশ, শান্তি। তিনি বলেছেন শান্তি শান্তি শান্তি।
তিনি শান্তির বাংলাদেশ দেখতে চান। আমরা যে অস্বাভাবিক বাংলাদেশ দেখতে পাচ্ছি, কথায় কথায় আমরা আন্দোলনে চলে যাই, সবসময় তো রাজ রাজপথের মাধ্যমে সব কিছু সমাধান হয় না। আইনি প্রক্রিয়ার প্রতি বিশ্বাস রাখতে হবে, স্থিতিশীলতা, রাষ্ট্রের স্থিতিশীলতার প্রতি বিশ্বাস রাখতে হবে, সরকারকে কাজ করতে দিতে হবে।